पर जो पेन है वो पेन देते हैं। अब मैं इस हादसे की एक चश्मदीद गवाह को विटनेस बॉक्स में बुलाने की परमिशन चाहूंगा।
इजाजत है।
कियारा पोद्दार। वो तो अबीर की सबसे बड़ी फैन है। मिस कियारा, क्या आपको शर्मा के गाने सुनना पसंद और खुद अबीर के बारे में आपका क्या ख्याल है?
अभी दिल के बहुत अच्छे इंसान है।
आपने ये क्यों कहा कि अबीर दिल के बहुत अच्छे इंसान?
मतलब
दिल का अच्छा इंसान अक्सर उन लोगों को कहा जाता है जो normal day to day basis पर कई बार उतने अच्छे नहीं होते। मसलन वो कभी कभी ऐसा बर्ताव कर जाते हैं जिसे देखकर लोगों को लगता है कि ये अच्छे इंसान नहीं, पर ऑफ कोर्स उनके बुरे बर्ताव का उनके पास अपना एक रीजन होता है।
ये तो ऐसा लग रहा है जैसे आप अभी को डिस्क्राइब कर रहे हो। ये कभी कभी अचानक से गुस्सा आ जाता था और उस वजह से आसपास के लोग थोड़ा डर भी जाते थे, बट बट थोड़े टाइम बाद सबको खुद ही रियलाइज हो जाता था कि उनका गुस्सा बेवजह नहीं था।
क्या अबीर शर्मा कभी आप पर नाराज हुए? कॉन्सर्ट वाले दिन आप अबीर शर्मा से डायरेक्टली गले पड़ी मिली थी?
एक्चुअली मैं अभी को कॉन्सर्ट से पहले सॉरी और thank you कहना चाहती थी, और इसलिए जब वो मुझे बाइक पे दिखे उस दिन तो मैं ऑटो से उन्हें फॉलो करने लगी। फिर उन्होंने मुझे देख लिया था और वो बाइक को इतनी तेज चलाने लगे कि वो मेरी आंखों से ओझल हो गए, वो मुझे दिखे ही नहीं। आपको पता है, मैंने ना ऑटो वाले भैया से कहा था कि वो थोड़ा तेज चलाए, तो फिर भी मैं उन्हें नहीं ढूंढ पाई, वो गायब हो गए थे।
Thank you miss Kiara. My lord, Abhir Sharma की डाई हार्ड फैन हमें खुद बता रही है कि एक्सीडेंट वाले दिन अबीर शर्मा कितनी तेज गाड़ी चला रहे थे, तो फिर अदालत इस एक्सीडेंट की सारी जिम्मेदारी मेरी क्लाइंट मिसेस विद्या पोद्दार पर ही क्यों डालती? गलती दोनों पार्टीज की है। बदकिस्मती से अबीर का नुकसान ज्यादा हुआ है, पर इसका मतलब ये नहीं कि अबीर की गलतियों का खामियाजा भी मेरी क्लाइंट मिसेस विद्या पोद्दार ही भुगतेंगी।
Thank you like দেওয়ার জন্য।
हमें अबीर के एक्टर भी है, इनमें मेरे क्लाइंट उनके कॉन्सर्ट बिल्स और उनके अपकमिंग शोज के।
তো লাইকটা কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে আমাকে যে লাইকটা দিয়েছো প্লিজ। অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, লাইভে সময় দেওয়ার জন্য। কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলো। তানিয়া পণ্ডিত, আমি thank you, thank you Tania, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, সময় দেওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য। তো কেমন আছো?
তো বন্ধুরা, আজকে আমি এই জ্যাকেটটা কিনে নিয়ে এলাম, সবে মাত্র, এখনো সিল খুলিনি, স্টাইল বাজার থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, হাফ জ্যাকেট নতুন, স্টাইল বাজার থেকে সবে নিয়ে এসেছি, অফার প্রাইস চলছে, যার জন্য কিনে নিয়ে এসেছি। ফিফটি পার্সেন্ট অফ চলছে স্টাইল বাজার। তো ভাবলাম কিনে নিয়ে যাই, এটা হাফ, আমার যেহেতু ফুল আছে তাই হাফ একটা নিয়ে এলাম। তো কেমন হয়েছে কালারটা বন্ধুরা বলো। আর মেয়ে কিছু কিনেছে ফুলাতা গেঞ্জি, কত দাম? দাম আছে তোমার ছশো নিরানব্বই, ফিফটি পার্সেন্ট অফ, মানে সাতশো, তার হাফ হয়েছে সাড়ে তিনশো। আর মেয়ে কিছু গেঞ্জি কিনেছে যেগুলোর দাম ছিল পাঁচশো, ফিফটি পার্সেন্ট অফে হয়েছে আড়াইশো। দেখি মেয়ের গেঞ্জিগুলো, একটু দাঁড়াও, তোমাদেরকে দেখাতামই, মানে আমি সবে একটু আগে বাড়িতে এসেছি। তো মেয়ের গেঞ্জিগুলো খুবই মোটা, তো এই দেখো ফুল হাতা, মোটা, খুব মোটা গেঞ্জি গেঞ্জিগুলো। এই তো হাই কুলি, দেখো তোমার বান্ধবীর জন্য গেঞ্জি কিনেছি, এই একটা কিনেছি আর এই একটা কিনেছি। মানে গেঞ্জিগুলো খুব মোটা, প্রচন্ড মোটা গেঞ্জি এগুলো, মানে শীতের দিনে পরার। ভেতরে উলিকোট দেওয়া গেঞ্জিগুলোতে, দুটো গেঞ্জিতেই উলিকোট দেওয়া, অনেক সুন্দর। আর এই একটা জ্যাকেট কিনেছি। তো এখন আজকে গিয়ে দেখি মোটামুটি অর্ধেক মাল বেচা শেষ, যেটা কালকে ছিল। আজকে গিয়ে সাইজই খোঁজা খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্ধেক মাল বেচা শেষ। তার মানে দুদিন কি তিন দিনের অফার থাকে সেটা। তো হাই কুলি, অনেক সুন্দর, এগুলো তোমার ফ্রেন্ডের জন্য কিনেছি। এই একটা, এই একটা, তো আরেকটা কিনেছি, সেটা ওর বান্ধবীর ব্যাগে চলে গেছে। ওটা ব্ল্যাক কালারের, না ওটা কফি কালারের। ওটা গেঞ্জি কিনিনি, ওটা হুডি কিনেছি। আর এই একটা জ্যাকেট কিনেছি।
সুন্দর, thank you thank you. মানে স্টাইল বাজার, বাজার কলকাতা, সব অফার চলছে, যেহেতু শীতের মাল উঠিয়ে দিচ্ছে। আমাদের এখানে গরমের আইটেম সব নেমে যাচ্ছে, শীত চলে গেছে, সমস্ত দোকানে গরমের আইটেম নেমে যাচ্ছে, মাল উঠিয়ে দিবে, যার জন্য অফার প্রাইস চলেছে। তিন চার দিন থাকবে, তিন চার দিন থাকলেও কি হবে, মাল অলরেডি শেষ। না, খাওয়া দাওয়া হয়নি, সবে প্রাইভেট থেকে মেয়েকে নিয়ে শপিং করে আসলাম। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? তো কলি কি করছো? এই তো তোমার ফ্রেন্ডকে মাত্র টিউশন থেকে নিয়ে চলে এলাম। আসার সময় একটু মার্কেটিং করে এলাম, যেহেতু অফার চলছে, অফারটা থাকবে না, সীমিত সময়ের জন্য অফার, যার জন্য কিছু কেনাকাটি করে নিয়ে এলাম, কারণ শীত চলে যাবে, সামনের শীতে মেয়ে পড়তে পারবে না। খাবার খাচ্ছ, কি দিয়ে খাচ্ছ কলি? পরে কবে আসবে শামুকতলা? পরে কবে শামুকতলা আসবো, এর মধ্যে আসা হবে না, কারণ সামনে সংক্রান্তি আছে, তারপরে আমার একটা ননদের বিয়ে, তো বিয়ের পারপাসে কেন মানে চলছে, সবাই আসবে, আত্মীয় স্বজনরা, আমার মাসি শাশুড়ি, তার ননদ, সবাই বাড়িতে আসবে, কারণ চব্বিশ তারিখে বিয়ে। বাংলাদেশে অবশ্যই আসবো কলি, আমার পাসপোর্ট ভিসা কিচ্ছু নেই, সেসব তৈরি করে তারপরে আসবো বাংলাদেশে। তো শামুকতলায় এরপরে আমি ঢুকবো, হয়তো সম্ভবত মেয়ের এক্সামের আগে ঢোকা হবে না আর, কারণ মেয়ের চারটা প্রাইভেট, আর্টের ক্লাস, তারপরে ভাবছি এই সামনের মাসে মেয়েকে সাঁতারে দিয়ে দেবো, সুইমিং পুলে দিয়ে দেবো, আমাদের এখানে সুইমিং পুল আছে, মেয়েকে সাঁতারে দিয়ে দেবো। ঘর ঘর করছে কেন? ঘর ঘর করছে? তখন তো শোনাই যাচ্ছে ভালো পরিষ্কার।
তো আর বন্ধুরা কিছু বলো, চলে এসো প্লিজ, মিস করছি সকলকে। তো দেখেছো গেঞ্জিগুলো কি মোটা, সেগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে, সেগুলো কিনছি আড়াইশো টাকা করে। প্রচন্ড মোটা, ভেতরে উলি কোট দেওয়া গেঞ্জিগুলোর। তো বন্ধুরা কিছু বলো কেমন হয়েছে, আর বন্ধুরা কিছু বলো। এটাই মেয়ের জন্য কিনেছি। তো বলো আর বন্ধুরা কিছু বলো। আজকে মার্কেটিং করেছি, মার্কেটিংগুলো কেমন হলো? মেয়ের দুটো গেঞ্জি ফুলাতা, খুবই মোটা, স্টাইল বাজার অফার চলছে, fifty percent off, sixty percent off. চারটা কিনলে সিক্সটি পার্সেন্ট অফ, আর তিনটে কিনলে ফিফটি পার্সেন্ট অফ। তো আমি তিনটে কিনে নিয়ে এসেছি, তিনটা ফিফটি পার্সেন্ট অফ করে দিয়েছে। আর যদি আরেকটা কিনতাম তাহলে আমি সিক্সটি পার্সেন্ট অফে পেতাম চারটা মাল। তো পছন্দ হয়নি দেখে আরেকটা কিনিনি। তো তোমরা কিছু বলবে না বন্ধুরা?
তো একটা কপালে পিম্পল উঠেছে। কিছু বলো প্লিজ বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করার জন্যই এখানে এসেছি। তোমরা কিছু না বললে আমি কি করে গল্প করব বলো? প্লিজ বন্ধুরা কিছু বলো প্লিজ, সকলকে মিস করছি আমি। কথা বলো, কিছু তো বলো, এসে চলে যাও, সত্যি খুব খারাপ লাগে, কিছু বলো। আমাদের মতো ছোট ইউটিউবারকে একটু সুযোগ দাও তোমরা।
मम्मी, प्रेम का दूसरा नाम त्याग होता है और मैं अपने प्रेम का त्याग करना चाहती हूँ। मैं ये त्याग करूंगी और इसके लिए मुझे आपका साथ चाहिए। आप आपको मेरा साथ देना होगा। देखा, देखा आपकी बेटी कबाड़ी, इसे मैं क्या कहूँ, क्या कहूँ? दोनों गलत चीज पकड़ के बैठी है। इसे मैं मैं क्या फैसला करूँ, क्या फैसला करूँ? खुशी ढूंढा। राधा जी और कान्हा जी एक दूसरे से बहुत प्यार करते थे, लेकिन फिर भी वो एक दूसरे से अलग रह पाए क्योंकि वो भगवान थे। लेकिन अगर किसी इंसान को किसी और से प्यार हो जाए तो उन्हें अलग नहीं रहना चाहिए। इसलिए मैं माही की जिद के आगे राही और प्रेम की खुशी को चुनती हूँ। ये गलत है। आप मेरे साथ ये नाइंसाफी नहीं कर सकती। जस्ट because राही आपकी लाडली है, आप मेरे हिस्से की खुशी उनके नाम नहीं कर सकती। आप आपने हमेशा यही किया। नहीं।
তো বন্ধুরা কিছু বলো, আমি একা একাই বসে গল্প করছি এতক্ষণ যাবত, তোমরা কিছু বলো প্লিজ।
তো কিছু বলো বন্ধুরা, আমি একা একা বসে বসেই আছি, গল্প করতে চাচ্ছি তোমাদের সাথে, তোমরা কিছু বলো তবেই তো গল্পটা হবে। তোমরা কেমন আছো? শীত কেমন কাটছে? আমি তো শীতে পোশাক কিনে নিয়েছি, দেখো স্টাইল বাজারে ফিফটি পার্সেন্ট অফ দিয়েছে, দেখো। এই যে একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি আর এই জ্যাকেটটা কিনে নিয়ে এলাম ফিফটি পার্সেন্ট অফে স্টাইল বাজার।